আপনার ফ্রিজটি কি হঠাৎ করে ঠান্ডা হচ্ছে না? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব এবং সমাধান দেওয়ার চেষ্টা করব, সেটা হলো ফ্রিজ চলছে কিন্তু ফ্রিজ ঠান্ডা হচ্ছে না। আমাদের সামনে যে ফ্রিজটি দেখতে পাচ্ছেন এই ফ্রিজটির সমস্যা হচ্ছে ফ্রিজের আলো জ্বলছে কিন্তু ফ্রিজ ঠান্ডা হচ্ছে না। তো আমরা এখন দেখব কি সমস্যা হয়েছে। প্রথমেই আমরা ফ্রিজের নর্মাল অংশের দরজাটি খুলে থার্মোস্ট্যাটের যে পজিশন আছে সেখানে দেখব যে থার্মোস্ট্যাট পজিশন কতই আছে। অনেক সময় ফ্রিজ থেকে খাদ্যদ্রব্য বের করতে যেয়ে বাচ্চারা বা বড়রাও এই ভুলটি করে, সেটা হচ্ছে থার্মোস্ট্যাটের যে পজিশন এটা একে না দিয়ে জিরোয় দিয়ে ফেলে বা অফ করে দেয়, যার ফলে কম্প্রেসার মেশিনটি অফ হয়ে যায়, যার ফলে ফ্রিজটি কিন্তু ঠান্ডা হয় না। এই ভুলটি জানা অজানা যে কোনো কারণে হয়ে যেতে পারে। এখন আমরা দেখব যে ফ্রিজের আলো জ্বলছে, ফ্রিজ চলছে, ফ্রিজের থার্মোস্ট্যাট পজিশন ঠিক আছে কিন্তু ফ্রিজ ঠান্ডা হচ্ছে না। এখন আমাদের করণীয় কি? যদি উপরোক্ত সমস্যাগুলো আপনার ফ্রিজে দেখা দেয় সেক্ষেত্রে প্রথমেই করণীয় হচ্ছে ফ্রিজের বডিতে হাত দিয়ে বা কান পেতে দেখতে হবে যে ফ্রিজের কম্প্রেসার চললে যে ভাইব্রেশনটা সৃষ্টি হয় বা যে কম্পন সৃষ্টি হয় এটা হচ্ছে কিনা এবং ফ্রিজের সাইডে গরম হচ্ছে কিনা এটা খেয়াল করতে হবে। এই লক্ষণগুলোর কোনোটি যদি আপনার সামনে না দেখা দেয় সেক্ষেত্রে আপনি ফ্রিজের পিছনে চলে এসে ফ্রিজের পাওয়ার লাইনটি অফ করে দিবেন। এজন্য প্রথমেই সুইচটি অফ করে দিবেন, তারপরে প্লাগটি হাত দিয়ে খুলে নেবেন। অবশ্যই সতর্কতার সাথে বিদ্যুৎ সংযোগটি অফ করে দিয়ে তারপরে ফ্রিজের কাজে হাত দিবেন। বিদ্যুতের সংযোগ বিচ্ছিন্ন করা হয়ে গেলে পিছনে থাকা ব্যাক কাভারটি স্ক্রুড্রাইভার দিয়ে খুলে নেবেন। ভিডিও সময় বাঁচাতে আমরা কিছুটা স্পিড বাড়িয়ে দিয়েছি। ফাইনালি আমরা ব্যাক কাভারটি খুলে নিলাম। খোলার পরে আপনারা যেটা করবেন সেটা হলো এখানে যে ধুলো ময়লাগুলো আছে প্রথমে সেটা ব্রাশ দিয়ে পরিষ্কার করে নেবেন। আমাদের কাছে যেহেতু বোলার মেশিনটা আছে এজন্য আমরা এটা ইউজ করে ধুলো ময়লাগুলো দূর করে নেব। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হলো এই ভিডিওতে একটি লাইক করবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। এখানে যে কালো মেশিনটি দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে কম্প্রেসার। আর এই কম্প্রেসারের স্টার্ট করার জন্য যে কানেকশন বক্স আছে, এই যে কালো বক্সটি, এটা হচ্ছে কানেকশন বক্স। এর ভিতরে রিলে এবং ওভারলোড নামে দুইটি পার্টস বা যন্ত্র আছে। এই যন্ত্র দুটির কাজ হচ্ছে কম্প্রেসার মেশিনকে স্টার্ট করে দেওয়া এবং স্টার্ট করার পরে কম্প্রেসারের লাইন সরবরাহ করা। কিন্তু যখন এই পার্টস দুটি নষ্ট হয়ে যায়, রিলে এবং ওভারলোড, তখন কম্প্রেসার আর চলতে পারে না, অর্থাৎ স্টার্ট হয় না, চলে না, যার ফলে আমরা ফ্রিজে ঠান্ডা পাই না। প্রথমেই আমরা ফ্রিজের বডিতে হাত দিয়ে চেক করে নিয়েছিলাম যে ফ্রিজের বডি ভাইব্রেশন করে কিনা, কিন্তু তখন ভাইব্রেশন করছিল না, বুঝতে পারছিলাম যে কম্প্রেসার চলছে না। এখন আবার কম্প্রেসারের লাইন দিয়ে দেখছি যে কম্প্রেসার চলে কিনা। আমাদের কম্প্রেসারটি কিন্তু কোনো প্রকার অন হয়নি বা চালু হয়নি। যেহেতু কম্প্রেসারটি চালু হচ্ছে না, এবার আমরা যেটা করব আর তা হলো কম্প্রেসারের যে কানেকশন বক্স, এই কানেকশন বক্সটি খুলে দেখব যে রিলে এবং ওভারলোড এই দুইটি পার্টস ঠিক আছে কিনা। যদি নষ্ট হয় তাহলে কিন্তু কম্প্রেসার মেশিন চালু হবে না এবং ফ্রিজ ঠান্ডা হবে না।
তো এটা খোলার খুব সহজ পদ্ধতি, এখানে একটি নিয়ন টেস্টার নিয়ে এর যে লকটি আছে সেটা খুলে দিলাম এবং এই যে প্লাস্টিক কাভার এটা বাইর করে নিচ্ছি। এটা বাহির করতে গিয়ে খুব সাবধানতা অবলম্বন করতে হবে, না হলে রেফ্রিজারেন্ট পাইপ ভেঙে গিয়ে গ্যাস বাইর হয়ে যেতে পারে, এ বিষয়ে খেয়াল রাখবেন। টার্মিনাল বক্সটি খোলার পর কিন্তু রিলে এবং ওভারলোড আমরা সচক্ষে দেখতে পাচ্ছি। এখানে যে উপরের যে কালো পার্টসটি দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে ওভারলোড, এটাই ওভারলোড এবং এর তলায় যেটা সেটা হচ্ছে রিলে। প্রথমে আমরা ওভারলোডটি ছাড়িয়ে নেব। তো এটা ছাড়ানোর জন্য এই লকে চাপ দিতে হবে, চাপ দিলে এটি ছাড়িয়ে আসবে। এই ওভারলোডটি কিন্তু স্ক্রিনে দেখানো এই টাইপেরও হয়ে থাকে, এটা দুই টাইপের হয়। এই যে টাইপটা দেখতে পাচ্ছেন অরিজিনাল যেটা আছে এবং স্ক্রিনে দেখতে পাওয়া এই টাইপটিও হয়ে থাকে। এবার আমরা রিলেটি আস্তে করে টেস্টার দিয়ে আমরা চাপ দেবো এবং পিছন দিক দিয়ে টান দেবো, দিলে ছাড়িয়ে আসবে। এখানে একটি লক্ষণীয় বিষয়, সেটা হচ্ছে যে টার্মিনাল বা যে জ্যাক থেকেই ছাড়ান না কেন এটা মোবাইলে ছবি ধারণ করে রাখবেন বা মার্ক করে রাখবেন, তাহলে পরবর্তীবার লাগানোর সময় আর কোনো সমস্যায় পড়তে হবে না। এখানে যে রিলে এবং ওভারলোডটি দেখতে পাচ্ছেন এই মডেলের বা এই টাইপের নাও হতে পারে। নতুন যে রিলে ওভারলোড এটা বিভিন্ন রকম হয়ে থাকে, বা আমি ভিডিওতে যে রিলে ওভারলোডটি খুলছি এই রিলে ওভারলোড আপনার ফ্রিজে নাও থাকতে পারে। তো যে টাইপের থাকে সেই টাইপেরটা লাগাতে হবে। এখন আমি যে রিলের জ্যাকটি আছে এই জ্যাকটি টেস্টারের সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি। আমার ছাড়ানো শেষ। এবার এটি ভালো আছে কিনা এটা বোঝার জন্য এভাবে আঘাত করলে ভিতরে নড়াচড়া করার একটা শব্দ পাবেন। যদি শব্দ পান তাহলে বুঝবেন এটা নষ্ট হয়ে গেছে। তখন আপনি এই রিলে এবং ওভারলোডটি বাজারে গিয়ে নিয়ে এসে আবার পুনরায় স্থাপন করতে পারবেন এবং ফ্রিজটি চালু করবেন, তখন দেখবেন ফ্রিজটি ঠান্ডা হচ্ছে। তো আমরা একটু প্রফেশনালভাবে এই যে রিলেটি এটা মাপ দেবো। এখানে একটি দেখতে পাচ্ছেন মিটার নিয়েছি, মাল্টিমিটার। এই মাল্টিমিটারের সাহায্যে আমরা পরিমাপ করছি। এখানে দেখতে পাচ্ছেন দুই ছিদ্রের ভিতরে আমরা যে মিটারের টার্মিনাল, এই টার্মিনাল দুটি ঢুকিয়ে দেওয়ার পরেও কিন্তু মাপ দেখাচ্ছে না, তাহলে আমাদের এটি নষ্ট। এবং ওভারলোডটি আমরা এখন মাপ দেবো। এখানে যে জ্যাকটি আছে এই জ্যাকটি খুলে নিলাম এবং টার্মিনাল দুটি বাইরে হয়ে গেল। এখানে মাপ দিচ্ছি কিন্তু কোনো প্রকার মাপ নেই। তাহলে কিন্তু আমরা বুঝলাম যে রিলে এবং ওভারলোড এই দুটি নষ্ট। এখন কিন্তু আপনারা চাইলে এই যে মিটার, এটা digital meter, clamp type meter, এই মিটার দিয়েও পরিমাপ করতে পারেন। তো আপনার কাছে যেটা থাকবে, যেটা সুবিধা হবে সেটাই আপনি কাজে লাগাবেন। এখন দেখতে পাচ্ছেন আমরা নতুন একটি রিলে নিয়ে আসলাম। এই রিলেটি আমরা যে সাইডে কানেকশন করা ছিল এবং যে টার্মিনালে কানেকশন করা ছিল সেই টার্মিনালে কানেকশন করব। আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনার মোবাইলের ছবি তোলা এবং মার্ক করা যে পজিশনটা, সেই পজিশন অনুযায়ী কাজ করবেন। এখানে দেখতে পাচ্ছেন অরিজিনাল ছিল এই ওভারলোডটি এবং আমরা পুনরায় লাগাবো এই টাইপের ওভারলোডটি, কিন্তু এর কাজ সেম। আমরা এই রিলেটি এখানে কানেকশন করে দিচ্ছি। যে সাইডে কানেকশন করা ছিল সে সাইডে আমরা কানেকশন করে নিলাম এবং ওভারলোডটিও কানেকশন করে নিলাম। আপনি প্রথমে যেভাবে রিলে এবং ওভারলোডটি ছাড়িয়ে নেবেন ঠিক সেভাবেই আপনি আবার এই রিলে এবং ওভারলোডটি কানেকশন করবেন। আমার রিলে এবং ওভারলোডটি কানেকশন করা প্রায় শেষের পথে। তো এই রিলে এবং ওভারলোডটি আপনারা বাজার থেকে 300 থেকে 500 টাকার মধ্যে ক্রয় করে এটি ফ্রিজে স্থাপন করতে পারবেন। রিলে ওভারলোড কানেকশন শেষ। এবার বিদ্যুৎ সংযোগ দিয়ে ফ্রিজটি চালু করব, দেখব যে কম্প্রেসার চালু হয় কিনা।